জীবন হলো এক অদ্ভুত যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত নতুন নতুন গল্প লেখে। কখনো হাসির রঙে ভরে ওঠে, আবার কখনো দুঃখের ছায়ায় ঢেকে যায়, বিলীন হয়ে যায় জীবনের স্বপ্ন, আশা, ভরসা। স্বামীকে হারিয়ে জারি একটা কঠিন বাস্তবতার মুখোমুখি হলেন ওসমান হাদির স্ত্রী রাবেয়া।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, হাদি চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে সারা নেট দুনিয়ায় তোলপাড়। আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন হাদির যে স্ত্রী ছিল তার কি অবস্থা, বর্তমান কি পরিস্থিতি রয়েছে, আসলে গুরুত্বপূর্ণ বিষয়। আর দেরি না করে চলুন একটি লাইক করে বিস্তারিত দেখে আসি।
والله.
আমার
আমার।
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 <laughs> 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 আমার।
<laughs> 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 আমার।
<laughs> আমার।
<laughs> <laughs>
<laughs> <laughs>
<laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
মৃত্যুর আগে স্ত্রী সন্তান নিয়ে জীবনের একটা আনন্দঘন সময় কাটিয়েছিলেন ওসমান হাদি। তাকে দেখা যায় বোনের ছেলের জন্মদিন পালন করতে। ভাই বোনদের মাঝে তিনি সবার ছোট থাকলেও দায়িত্বে ছিলেন সবার চেয়ে এগিয়ে। সকলের ভালো মন্দের ভাগীদার হতেন ওসমান হাদি, যার ফলে পরিবারের সবচেয়ে পছন্দের মানুষটাই ছিলেন হাদি। কিন্তু নিয়তির নির্মম পরিহাসে সেই ভালোবাসার মানুষটাকে মাত্র তেত্রিশ বছর বয়সেই অনাকাঙ্ক্ষিত মৃত্যুবরণ করতে হলো, যা কোনোভাবে মেনে নিতে পারছে না হাদির স্ত্রী রাবেয়া। স্বামীর সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তগুলি যেন এখন তার চোখের কোণে শুধুমাত্রই স্মৃতি। হাদির মৃত্যুতে শ্বশুর যেভাবে কেঁদেছেন, এমনও বাবা আছে যারা নিজের ছেলের জন্য এত আহাজারি করে না। হাদিকে শুধু মেয়ে জামাই হিসেবে ভালোই বাসত না, একজন দেশপ্রেমিক হিসেবেও সম্মান করতেন শ্বশুর। কিন্তু সেই বিপ্লবীর মৃত্যু যে এমন করে হয়ে যাবে যেটা কোনোভাবে মেনে নিতে পারছে না তারা। শ্বশুর বলছেন, এমন হাদি এদেশে আর কবে আসবে? যারা দেশ এবং জাতির জন্য বাঁচতে চায় তাদেরকে কেন এমন করে গুলি খেয়ে জীবন দিতে হয়? হাদি শুধু তার পরিবারের স্বপ্নই ছিল না, হাদি ছিল গোটা বাংলার স্বপ্ন। স্ত্রীর কোলে দশ মাসের সন্তান রেখে চিরনিদ্রায় শায়িত হয়েছেন ওসমান হাদি। তিনি ভাবেননি তার স্ত্রী সন্তানের ভবিষ্যতের কথা, তিনি ভেবেছিলেন দেশ এবং দেশের মানুষের কথা। ব্যক্তি স্বার্থের চিন্তা করলে হয়তোবা বাড়ি গাড়ি কালো টাকার অর্থ সম্পদের পাহাড় গড়তে পারতেন, কিন্তু সেটা তিনি চাননি। চেয়েছিলেন একটি ইনসাফের বাংলাদেশ গড়তে, যে লক্ষ্যেই ছিল তার পথ চলা। তবে বলেছিলেন তাকে যদি কেউ গুলি করে হত্যা করে তবে যেন শুধুমাত্র সেই হত্যার বিচার করা হয়। যদি সেটাও করা না হয় তবে এদেশে আর কোনো বিপ্লবীর জন্ম হবে না। কিন্তু অতি দুর্ভাগ্যের বিষয়, সেই হত্যার বিচারও দেশের শাসন ব্যবস্থা করতে পারবে কিনা সেটাকেও সন্দিহান বলেই মনে করছেন হাদির পরিবার। তারা বলছে, হাদির খুনের সঙ্গে কারা জড়িত তাদের বিচার তো দূরের কথা, বিষয়টিকে আরও ঘোলাটে করার চেষ্টা করছে ষড়যন্ত্রকারীরা, যার বিরুদ্ধে প্রয়োজনীয় স্টেপ নিতে পুরোপুরি ব্যর্থ হচ্ছে দেশের সরকার, যাতে করে আরও বেশি ভেঙে পড়েছে হাদির পরিবার। কেননা ইনসাফ চাইতে গেলে যদি সন্ত্রাসীদের গুলিতে জীবন দিতে হয় আর সেই খুনের যদি বিচার না হয়, তবে নির্মমতার শেষ কোথায়?
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, আসলে এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।